একটা সময় যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সব সিদ্ধান্তেই সায় দিত ইউরোপের দেশগুলো। শক্তিধর দেশ যেমন ফ্রান্স, স্পেন, কানাডা ইসরায়েলের মিত্র দেশের তালিকায় সবচেয়ে ওপরে ছিল। কিন্তু ফিলিস্তিন ইস্যুতে বন্ধু দেশ থেকে একেবারে শত্রু দেশে পরিণত হয়েছে ইসরায়েল। ইউরোপ ইসরায়েলকে একেবারে একঘরে করে দিয়েছে ফিলিস্তিনের ইস্যুতে। এমনকি একে একে ইউরোপীয় শক্তিধর দেশগুলো ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া শুরু করেছে। সবশেষ ভূমধ্য সাগরে অবস্থিত দক্ষিণ ইউরোপিয়ান দ্বীপ দেশ মাল্টার প্রধানমন্ত্রী রবার্ট আবেলা ঘোষণা করেছেন, জুনের মধ্যেই তারা ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে। দর্শক, পৃথিবীর মানুষ দেরিতে হলেও বুঝতে শুরু করেছে ফিলিস্তিনের মানবিক দিক। একটি রাষ্ট্রের জন্য কত প্রাণ দেবে ফিলিস্তিনের নিরীহ মানুষ? বিশ্ব বিবেক কি পাষাণ? কত শিশু প্রাণ দিলে মিলবে একটি স্বাধীন ভূখণ্ড? এসব তথ্যই থাকছে বাংলাদেশ আউটলুকের এবারের পর্বে। অনুরোধ চ্যানেলটির পাশে থাকার। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দফতরে ফ্রান্স ও সৌদি আরবের যৌথ নেতৃত্বে আয়োজিত একটি আন্তর্জাতিক সম্মেলনে malta ফিলিস্তিনের স্বীকৃতি ঘোষণা করবে। সেখানে ইসরায়েল ফিলিস্তিন দ্বিরাষ্ট্র সমাধান নিয়ে আলোচনাও হবে। malta এরই মধ্যে ফিলিস্তিনি রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়েছে এবং দু হাজার তেইশ সালের এপ্রিলে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পূর্ণ ফিলিস্তিনি সদস্যপদ সমর্থন করেছে। মাল্টার প্রধানমন্ত্রী আবেলা বলেন, গাজার মানবিক বিপর্যয়ের দিকে আমরা চুপ থাকতে পারি না। চার দশকেরও বেশি সময় আলোচনার পর এবার malta সরকার আনুষ্ঠানিক স্বীকৃতির পথে অগ্রসর হচ্ছে। সম্প্রতি ফ্রান্সের প্রধানমন্ত্রী ফ্রান্সোয়া বেইরো ঘোষণা দিয়েছেন, ফ্রান্স, যুক্তরাজ্য ও কানাডা যৌথভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। এটা স্বীকৃতি আন্তর্জাতিকভাবে সতেরো থেকে বিশ জুন অনুষ্ঠিতব্য এক সম্মেলনের সময় ঘোষণা করা হতে পারে। এর আগে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে ইউরোপের আরও তিন দেশ, স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে। দেশগুলো বলছে, তাদের এই স্বীকৃতি দেওয়ার মানে হলো মধ্যপ্রাচ্যের চলমান যুদ্ধের একটি রাজনৈতিক সমাধান খুঁজে বের করার প্রতি সবার মনোযোগ আকর্ষণ করা। এই সিদ্ধান্ত ক্ষুব্ধ করে তুলেছে ইসরায়েল সরকারকে। দেশটি বলছে, এই স্বীকৃতি দেওয়ার মাধ্যমে সন্ত্রাসবাদকে পুরস্কৃত করল তিনটি দেশ। এরই মধ্যে আয়ারল্যান্ড, নরওয়ে এবং স্পেন থেকে রাষ্ট্রদূতকে প্রত্যাহার করে নিয়েছে ইসরায়েল। সেই সঙ্গে তেল আবিবের অবস্থানরত এসব দেশের রাষ্ট্রদূতকে আনুষ্ঠানিকভাবে তিরস্কারও করেছে তারা।
ফিলিস্তিনকে এই ছয় দেশের স্বীকৃতির ফলে ইসরায়েলের ওপর কূটনৈতিক চাপ আরও বাড়বে বলে মনে করে কূটনীতিক বিশ্লেষকরা। যখন আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ কে দক্ষিণ গাজায় সামরিক অভিযান বন্ধ করার নির্দেশ দিয়েছে এবং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ এনেছে। দখলকৃত ফিলিস্তিনি ভূমিতে বসতি স্থাপনকারী ইসরায়েলি বাসিন্দাদের ওপর নিষেধাজ্ঞা দেওয়ার হারও বাড়িয়েছে পশ্চিমা দেশগুলো। সাম্প্রতিক মাসগুলোতে স্লোভেনিয়া, malta এবং বেলজিয়াম ইঙ্গিত দিয়েছে যে তারাও ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পারে। এ পর্যন্ত বিশ্বের একশো উনচল্লিশটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। দশই মে জাতিসংঘের সাধারণ পরিষদের এক ভোটাভুটিতে একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে একশো তেতাল্লিশটি দেশ ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদ প্রাপ্তির পক্ষে ভোট দিয়েছে। ফিলিস্তিন বর্তমানে জাতিসংঘের পর্যবেক্ষক রাষ্ট্রের মর্যাদায় রয়েছে। এর ফলে তাদের জাতিসংঘে আসন থাকলেও ভোটাভুটিতে অংশ নিতে পারে না। আরব লীগ ও অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশনের মতো অন্য অনেক সংস্থার সদস্য হিসেবে রয়েছে ফিলিস্তিন। এখন পর্যন্ত ইউরোপের অল্প কিছু দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এদের মধ্যে আছে সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত Hungary, Poland, Romania, Slovakia, check প্রজাতন্ত্র এবং বুলগেরিয়ার মতো দেশ। এর বাইরে সুইডেন ও সাইপ্রাসও স্বীকৃতি দিয়েছে। তবে যুক্তরাষ্ট্র ও ইউরোপের বহু দেশ এখনো স্বীকৃতি দেয়নি। তারা বলছে, মধ্যপ্রাচ্যের সংঘাত নিরসনে দীর্ঘমেয়াদী রাজনৈতিক সমঝোতার অংশ হিসেবেই তারা শুধুমাত্র ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে। তাই তো ফিলিস্তিন সংকট সমাধানে যখন আরব বিশ্বের ছয় শক্তিশালী দেশের পররাষ্ট্র মন্ত্রীরা ফিলিস্তিন সফরে যেতে চাইলেন, তখন সরাসরি তা থামিয়ে দিল নেতানিয়াহুর ইসরায়েল। এই দুঃসাহসের পরিণতি কি বার্তা দিচ্ছে? কেন saudi arab, ইউএই, তুরস্ক, কাতার, মিশর আর জর্ডানের কূটনৈতিক সফর রুখে দিল ইসরায়েল? এবং একে একে বন্ধুহীন হয়ে পড়া নেতানিয়াহু ইসরায়েলকে কোথায় নিয়ে যাচ্ছেন তা এবার জানবো দর্শক। যখন একদিকে বাড়ছে ইসরায়েলের চাকচিক্য আকাশ ছোঁয়া অট্টালিকা, তখন মাটিতে মিশে যাচ্ছে গাজা। গাজা এমন এক ভূখণ্ড যেখানে শিশুরা চোখ খোলে বোমার আওয়াজে। এই সভ্য বিশ্বে আজও প্রতি বিশ মিনিটে গাজার একজন শিশু মারা যাচ্ছে অথবা আহত হচ্ছে। একটি জাতি যার স্বাধীনতার অধিকার আজও হানাদারের মুখে। ফিলিস্তিনি সংকট সমাধানে যখন আরব বিশ্বের ছয় শক্তিশালী দেশের পররাষ্ট্র মন্ত্রীরা ফিলিস্তিন সফরে যেতে চাইলেন, তখন সরাসরি থামিয়ে দিল ইসরায়েল।
দুহাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় শুরু হয় এক ভয়াবহ যুদ্ধ। ইসরায়েলের দাবি হামাস দমন, কিন্তু বাস্তবে নিহত হয় পঞ্চান্ন হাজারেরও বেশি মানুষ, যার অর্ধেকই শিশু ও নারী। অপর্যাপ্ত পানি, ধ্বংস হয়ে যাওয়া হাসপাতাল, খাদ্যের অভাব, শরণার্থী শিবিরে মুহুর্মুহু হামলা, এই সবই আজ গাজার বাস্তব চিত্র। জাতিসংঘ থেকে শুরু করে বিশ্ব সংস্থা, এমনকি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসি পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও গণহত্যার প্রাথমিক প্রমাণ তুলে ধরেছে, কিন্তু তবুও থেমে নেই ইসরায়েলের বোমা। সৌদি নেতৃত্বে কূটনৈতিক বৈপ্লব। দুহাজার পঁচিশ সালের মে মাস saudi arab উদ্যোগ নেয় এক বিরল কূটনৈতিক সফরের। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান আল সৌদ, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান, সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জাহেদ আল নাহিয়ান, মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি, জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আয়মান সাফাদি ও কাতারের প্রধানমন্ত্রী এবং একই সাথে পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি পয়লা জুন ফিলিস্তিনি রাজধানী রামাল্লায় পৌঁছানোর কথা ছিল। সেখানে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সাথে বৈঠক হওয়ার কথা ছিল এই পররাষ্ট্রমন্ত্রীদের, কিন্তু সেখানে সরাসরি বাধা দেয় ইসরায়েল। আপনারা অনেকেই জানেন ফিলিস্তিনের মোট দুটি অংশ, একটি পশ্চিম তীর, অন্যটি গাজা। গাজা শাসন করে হামাস আর পশ্চিম তীর শাসন করে ফাতাহ, যার রাষ্ট্রপতি মাহমুদ আব্বাস। কিন্তু পশ্চিম তীর অংশটি পুরোটাই ইসরায়েলের নিয়ন্ত্রণে। যাই হোক, আরব কূটনীতিকদের লক্ষ্য ছিল ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি সমর্থন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি স্পষ্ট বার্তা দেয়া যে আরব বিশ্ব ফিলিস্তিনের পাশে আছে। এই উদ্যোগের পেছনে ছিলেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। কিন্তু সফরের আগ মুহূর্তে ইসরায়েল জানিয়ে দেয় পশ্চিম তীরে ঢোকার অনুমতি দেয়া হবে না। ফিলিস্তিন রাষ্ট্র গঠনের আন্তর্জাতিক স্বীকৃতি আদায়ের লক্ষ্যে সৌদি নেতৃত্বাধীন এই কূটনৈতিক সফর পরিকল্পনার শুরুতেই বাধা দিল ইসরায়েল। এই বিরল সিদ্ধান্ত নেতানিয়াহু প্রশাসনের দুঃসাহস ইসরায়েলকে প্রতিবেশী আর আরব রাষ্ট্রগুলোর সঙ্গে সম্পর্ক আর উত্তপ্ত করে তুলবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। বিশেষ করে গাজায় উনিশ মাসের যুদ্ধের পটভূমিতে আন্তর্জাতিকভাবে ইসরায়েল ক্রমেই বিচ্ছিন্ন হয়ে পড়ছে। ইসরায়েলে তবে কি সময় শেষ হয়ে এসেছে নেতানিয়াহুর? এক ঘরে ইসরায়েল কি তার অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে? উত্তর সময় বলে দেবে। আজ এ পর্যন্তই দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো খবরের প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, থাকুন বাংলাদেশ আউটলুকের সাথে।